প্রতিদিন তো ডেলি ভ্লগ শেয়ার করি, তো আজকে ভাবলাম যে বিকেল থেকে একটা ভিডিও শুরু করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে সবাই মিলে এসেছি কলা পাতা নিতে। আজকে একটা জিনিস মাখা করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এইটা।
এই
একটা ভালো পাতা হলে ভালো হতো।
এইটাই ওপরে,
এই যে এইটা হলে ভালো হতো।
ওইটা না মধ্যিখানে, হ্যাঁ ওই যে তারপরেরটা, হ্যাঁ
এইটা করো করো, ঠিক আছে।
ওমা, যেন পড়ে না যায় ওখানে।
আর এমনি খাচ্ছে না, তারপর আরো খাবে।
হ্যাঁ,
দেখো তাহলে কিন্তু পারবো না।
খাও।
এই তো এখানে
দা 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 দা।
বাবা,
এইটা তো একটু সাদা আছে।
The biggest কলা পাতা। হ্যাঁ, এত বড় কলা পাতা।
এই তো এখানটায় একটা আছে।
হ্যাঁ এইটা নিয়ে এটা বেটার হবে কিন্তু।
মামা তোমাকে মামি দাঁড়াও, তোমাকে ইয়েতে দেখাই।
এইটাই নিয়ে যাবো ধরে।
চলো
এটা
ছিটছে না,
হয়ে গেছে।
ঠিক আছে, ঘরে খানিকটা রয়েছে, এগুলো নষ্ট হয়ে গেছে।
ওর মা আবার এখানে বেগুনের চারা লাগাই গেছে, লাগাইছিলাম সব,
দিমি মেরে গেল আমাকে একটা।
চলো, হয়ে গেছে।
একটা কলা চারা নিয়ে বাড়িতে পুঁতে দিতে হবে।
Off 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 off
অনেক উঠবা।
off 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 off.
কলা পাতা কাটা হয়ে গেছে, আর এদিকে লেবু পাতাও ছিঁড়ে নিয়েছি। হঠাৎ করে আজকে আর কি ঘরে শুয়েই ছিলাম, ভালো লাগছিল না, ভেবেছিলাম আজকে ভিডিও করব না। তো মা বললো যে চলো কণিকা, ও একটুখানি মাখা খাই আজকে, দিদিভাই বলছে আলু কাটা খাবে। তো সবাই মিলে ধরে বেঁধে আমাকে নিয়ে আসলো, তারপরে বললো যে তাহলে ভিডিওটাও করে নাও, সবার সাথে একটু শেয়ার করা হয়ে যাবে। তো সেই কথা ভেবেই আর কি ভিডিও করা। বড় একটা কলা পাতা কেটে নিয়েছি, আর এখানে সবাই মিলে এসেছিলাম এই বাড়িতে। ওই যে আজকে করবে আলু মাখা। তো আজ আলু মাখা মোটামুটি সবাই যখন একসাথে হই তখন খাওয়া হয়। আসলে একা একা করতে সময় লাগে বেশি, আর একা একা খেয়ে না কোনো মজা পাওয়া যায় না। তো তার সাথে লাগবে একটু ধনেপাতা, আর ঘরে ধনেপাতা সেভাবে একটা ছিল না, অল্পই ছিল, সেটাই বের করলাম। মাকে বললাম এটা দিয়েই হয়ে যাবে, শিলে বেটে দেবো কেউ বুঝতেই পারবে না। তো যে কটা সবুজ পাতা আছে সে কটা পাতা ছাড়িয়ে নিচ্ছি, আর এদিকে টমেটো পেঁয়াজ সমস্ত কিছু লাগবে, তো এক এক করে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর মা এখানে শুকনো খোলায় ভেজে নিচ্ছে একটু গোটা ধনে, আর এখানে কাঁচা তেঁতুল দিয়ে আজকে করবে মা। তো কাঁচা তেঁতুলটা সেদ্ধ করে নিয়েছে, আর এখানে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর এখানে দেখো আমরা চলে এসেছি ওপরে। ওপরে এসে এই যে এক এক করে আলু ছালছি, আর এখানে ওরা বাচ্চাগুলো ঘোরাফেরা করছে। তো চলো দেখতে থাকো, আলুগুলো ছেলে নিই। আর একদম ছোট ছোট আলু, যেহেতু এখন নতুন আলু ওই জন্য ছোট আলুগুলোই আনা হয়েছে। তো এই দিয়ে আর কি আলু কাটা করা হবে। আর আমি কালকে খেয়েছি, ভিডিওটা কালকের, তো ভিডিওটা কালকের না কবেকার, পরশু দিনের। তো সেই ভিডিওটা মানে আর কি আজকে তোমাদের সাথে পোস্ট করছি। তো সেটাই দেখে মনে হচ্ছে যে আবার আরো একবার খেলে হয়তো ভালো হতো। আর আমাদের বাড়িতে কতগুলো ক্যামেরাম্যান দেখো, কত রকম ভাবে ভিডিও করা যায়, মানে সব রকম ভাবে এরা ভিডিও করবে আজকে।
দেবো দেবো দেবো, চিন্তা নেই, দেবো, সবাইকে দেবো।
এখন ও কোয়েলটা পাচ্ছি।
কি হয়েছে দাও, আমি তুলে দিই।
সেইটা ফেলে দিতে হবে, কোথায় গেল?
সরো।
এই তো এইখানটা ফেলে রাখি।
হ্যাঁ, ওর মধ্যেই ফেলো।
হ্যাঁ হ্যাঁ, দাও ছুরি দাও।
মা তুমি কেটে কেটে না কলা পাতায় ফেলো।
কনিকা শিলনোড়া আনো, এনে বাটো।
ধরো।
ওই একটাকে দেখা।
যা বানাবো না আজকে আলু কাটা, আমরা খাবো আর তোমাদের জল আসবে, শুধু শুধু জিভে জল। কি করবা, তোমাদের তো দিতে পারবো না।
তেঁতুলটা মাখলেই তো লেবু জিভে জল আসবে, আর লেবু দিলে।
হ্যাঁ
সারাদিন কেঁদে মর।
শক্ত হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়, সকালে সেদ্ধ বিকেলে মাখে, এটা ভাবো।
দরজা শুনে পাহারা দিচ্ছে। কার পায়ের উপর ফেলবো?
শিগগির সরে যা।
এবার হচ্ছে
দাঁড়া শোনা যাবা না।
মশলা বাটবে তুমি?
না না,
বাটো। ও তুমি উপরে গিয়ে তুলবা?
আমার ফোন আছে,
সব থেকে ভালো ক্যামেরাম্যান।
সব থেকে ভালো ক্যামেরা আমি।
এই যে ধনে আর লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, এটাকে এবার বেটে নিচ্ছি।
আমার মতো তোরা কেউ তুলতে পারবি?
না তোমরা বলবা জিরে দেইনি কেন, জিরে দিলে তিতো তিতো লাগে।
জিরেটা আমরা দিইনি, ইচ্ছা করেই দিইনি, মানে জিরেটা দেবো না।
মাঝরে মাঝরে
জিরেটা দিলে তিতো তিতো লাগে, ওই জন্য জিরেটা দেবো না, ধনের গুঁড়োটাই ভালো লাগে একটু কড়া।
ও পড়ে যাবা শোনা।
দাঁড়াও, বেশি বাটবো না, একদম মানে আধা বাটা দেবো, যাতে একটু মুখে লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলেই ভাল লাগবে।
হ্যাঁ, ধনের কুচিগুলো মুখে চাবালে ভালো লাগবে।
আর আমার মাঝে
ব্যাস।
ব্যাস হয়ে গেছে।
অত্যাচার করে বৌমার উপর, ওই দেখো করে দিয়েছে, করে দিয়েছে।
আরে শুকনো লঙ্কা বাটাচ্ছে আমাকে, বোঝো তো।
হ্যাঁ
আগের দিন হাত জ্বালা করছিল আমার লঙ্কা বেটে,
হ্যাঁ, ওই তো এই জন্যই বাটাইছে রোজ, এতদিন ধরে শুকনো।
হাত জলে বৌমার জলুক, আমার তো
ওই তো হাসছে।
তাই না মানে বলো, আমার যদি জলে তাহলে তোমার কষ্ট হবে তো, তাই না বলো?
হাসি পেয়েছে। হ্যাঁ
এই যে ফাইনালি এই রকম গুঁড়ো হবে, মানে খুব একটা মিহি গুঁড়ো করবো না, একটু দাঁতে পড়বে সেই রকম ভাবে গুঁড়ো করতে হবে।
সুন্দর গন্ধ বেরাচ্ছে না।
হ্যাঁ, সুন্দর গন্ধটা, মিষ্টি।
গন্ধ বেরোবে না?
ওকে না আজকে
না, হয়ে গেছে পেঁয়াজ কাটা। ওমা, আর তো বাটা হয়নি, শিল রেখে এসছি।
কি বাটবো?
লঙ্কা আর ধনে পাতা বাটতে হবে না?
লঙ্কা কুচো কুচো।
ব্যাস, এই বাটাটা দিলে শেষ। ওমা দেখো, আর বাটবো?
না না,
হয়ে যাবে।
আমরা জানা জানা করছেন।
মানে এই
জল মাখা হয়।
আমি এটা হেব্বি সুন্দর দেখে তো
চল
ফিল্টার মেরেছে। না
মানে 8K 4K এরকম।
না, এরকম কি সুন্দর লাগছে না সানসেটের সময়টা। এটা তুলে যেটা একটা ফটোগ্রাফিটা তোলা যায়।
তেঁতুল দিচ্ছি এতে, কাঁচা তেঁতুল, যাতে টক বেশি হবে তার জন্য কাঁচা তেঁতুল চটকায় নিচ্ছি
রস বেরোয় তেঁতুল থেকে।
না। এবার দিচ্ছি ছোলা, সিদ্ধ করে রেখেছি, ভিজিয়ে সিদ্ধ করেছি, কেন কাঁচা ছোলা আমাদের সব খেতে চায় না। তোমরা যদি কাঁচা ছোলা খাও কাঁচা ছোলা দিয়ে নেবে। এবার দেবো আলু,
ছুরি দাও, ছুরি দাও, লেবু কাটা নেই।
পেঁয়াজগুলো আগিয়ে দেবো আমি।
হুম,
এবার পেঁয়াজ দিয়ে দিলাম।
না,
সেই স্বাদ, খেতে হবে আর বলতে হবে সেই স্বাদ, এত স্বাদ কে।
এবার দিচ্ছি টমেটো কুচি, সেই স্বাদ হবে, একদম জিভে জল আসার মতো স্বাদ। এবার দিলাম কাঁচা লঙ্কা, ধনের পাতা, একটা লেবু কর,
পিওর স্বাদ।
হ্যাঁ, এই যে, এই যে না,
দাঁড়াও দাঁড়াও, দেওয়া হচ্ছে লেবু, দানাগুলো ফেলে নিয়ে দে।
দাঁড়াও দিচ্ছি।
এবার লেবু,
তারপর বিট নুন।
এবার দেবো বিট নুন। নুনটা যার যার ইচ্ছা মতো দিতে হবে, আগে দেখে নি তারপরে আবার দেবো। এবার দেবো কলম্বা লেবুর পাতা, গন্ধরাজ লেবুর পাতা।
গন্ধরাজ লেবু।
আর যা গন্ধ না, মনে হচ্ছে একেবারে এক্ষুনি চাবাই খেয়ে ফেলাই দিই, এত সুন্দর গন্ধ। আমাদের ওই বাড়িতে হয়েছে জানো, এই গাছ বড় ছেলে লাগাইছে, জায়গা নাই কোথায় আর কি লাগাবে। ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম লেবুর পাতা। এবার লেবুর রস দেওয়া হয়ে গেছে। এবার দেবো ভালো করে ধনে ভেজে রেখেছি আর শুকনো লঙ্কা দিয়েছি 4টে না 5টা, এটা দিয়ে দেবো। আহ যা সেন্ট বেরোচ্ছে না, উফ জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। আর কি করা যাবে, মাখানো
আটকে রাখতে হবে,
একদম
আটকায় রাখতে হবে।
নাহলে পড়া যাবে,
আমার মা যা বানাবে।
নাইলে কিন্তু নাইলে বন্যা হয়ে যাবে দিম্মি।
হ্যাঁ বাবা, করে একটু কাছে।
আলগোজ করে মাখাতে হবে, বেশি চটকানো যাবে না, কেন নতুন আলু তো সিদ্ধ হয়ে গেছে, বেশি গলে গেলি
বেশি বললেই ডাল হয়ে যাবে তাহলে।
না। আলুগুলো সিদ্ধ একদম পুরো ঠিক আছে। দুটো সিটি মারবা, যারা করবা দুটো সিটি মেরে সাথে সাথে নামিয়ে দেবে, জলের মধ্যেই দিয়ে দেবে আলু।
সত্যি হেভি সেম বেরাচ্ছে কিন্তু।
সেন্ট বেরোচ্ছে না, বেরোতেই হবে, কে করছে দেখতে হবে তো।
আমার দিম্মি কি?
তারপরে কণিকা করেছে মশলা, মামুনি দিচ্ছে লেবু, সবাই মিলে হাত দিলে সব কয়ে হাতের গন্ধ বেরোচ্ছে তে।
হ্যাঁ আমি নিয়ে যাবো খেতে।
এই মাথাকে রাগ করে ও তো খাবে, আমার ছেলে খায় না,
ওদের দেখ, ওদের দেখ, দুজনকে দেখ, সবাই বস না বসলেই হবে,
করে সবাই খাবে।
গোল করে বসে খেতে হবে। আরে চামচ কেটে দেবো নাকি?
এই চামচ লাগবে না, হাত দিয়েই লাগবে।
কেন ইয়ে কেটে চামচ বানাই দি।
আমি ডেকে নিয়ে
তাড়াতাড়ি বন্ধ কর।
কোনো কি হয়েছে?
এ হয়ে গেছে,
ও আমি তো খাই না।
তুমি খাবা না জানি তো।
তাহলে রাখলে কেন? তুমি বসে থাকবো।
আমি খাই।
বনু খায়, বনু খুব ভালোবাসে।
নুন নেই।
নানু না লেবু।
সুক্কা মেকা ওলে বাপ।
তারা ছোকলাগুলো চিপে চিপে বের করছে।
ও মা লেবু আছে?
না হ্যাঁ কেন
আছে,
হ্যাঁ
খাবি?
আমি একটু খাবো।
কি খাবি?
ঝাল আছে তোমার? হ্যালো, আমার মাকে দেখো।
মানে হ্যাঁ
কি মামনি এরম বানায় ওরা?
বানায়
না এত কিছু দেয় না ওরা।
ধনে পাতা বাটা যেখানে নিতে হবে, সব আলাদা আলাদা নিয়ে যেতে হবে।
রাজারা দেয় না।
অনু একটু নেবা?
খেয়ে শেষ করতে পারলে নেবো।
খেয়ে নাচতে হবে।
অনু ঝাল লাগবে।